গেট টেট দিয়ে আছে।
তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাকের ভাইয়ের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে, দাঁড়িপাল্লার পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই,
জামাত শিবির জনতা
গড়ে তোলো একতা,
গড়ে তোলো একতা, জামাত শিবির একতা।
জামাত শিবির জনতা
উনিশ তারিখের সমাবেশ
সফল হোক, সফল করো।
যোগ দিন সফল করুন। উনিশ তারিখের সমাবেশে যোগ দিন, যোগ দিন, যোগ দিন সফল করুন। উনিশ তারিখের সমাবেশে, জামাতের সমাবেশে যোগ দিন, যোগ দিন, যোগ দিন সফল করুন। উনিশ তারিখের সমাবেশে, জামাতের সমাবেশে যোগ দিন, যোগ দিন, যোগ দিন সফল করুন। উদ্যানের সমাবেশে
দিন যোগ দিন,
যোগ দিন সফল করুন। জামাতের সমাবেশে যোগ দিন, যোগ দিন, যোগ দিন সফল করুন। উনিশ তারিখের সমাবেশে, সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে যোগ দিন, জামাতের সমাবেশে
দিন যোগ দিন, যোগ দিন, যোগ দিন,
ঢাকার সমাবেশে
যোগ দিন, যোগ দিন,
ডক্টর শফিকুর রহমানের সমাবেশে
যোগ দিন, যোগ দিন।
যোগ দিন সফল করুন। উনিশ উনিশ তারিখের সমাবেশে যোগ দিন সফল করুন।
উনিশ তারিখের সমাবেশে একজন দিল ভাই, একজন দিল ভাই, সব তো আরেকজন দিতে হবে না।
সমাবেশে যোগ দিন সফল করুন। উনিশ তারিখের সমাবেশে, জামাতের সমাবেশে যোগ দিন, যোগ দিন, যোগ দিন সফল করুন।
দিন
উনিশ তারিখের সমাবেশে, জামাতের সমাবেশে যোগ দিন, যোগ দিন, দাঁড়িপাল্লার সমাবেশে যোগ দিন, বাকের ভাইয়ের সমাবেশে যোগ দিন, যোগ দিন, শফিকুর রহমানের সমাবেশে যোগ দিন, যোগ দিন, যোগ দিন সফল করুন।
দিন যোগ দিন, আল্লাহু আকবার,
বাংলাদেশ জামাত ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সৎ লোকের শাসন চাই।
আল্লাহর আইন চাই,
জামাত শিবির জনতা
গড়ে তোলো একতা,
গড়ে তোলো একতা,
জামাত শিবির জনতা,
মুক্তির একই পথ, ইসলামী বিপ্লব,
ইসলামী বিপ্লব, মুক্তির একই পথ,
ইসলামী বিপ্লব, মুক্তির ইসলামী বিপ্লব, নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, গড়বে এবার সোনার দেশ জামাত ইসলামী বাংলাদেশ, জামাত ইসলামী বাংলাদেশ গড়বে এবার সোনার দেশ, গড়বে এবার সোনার দেশ জামাত ইসলামী বাংলাদেশ।
মুক্তির আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, জামাত ইসলামী বাংলাদেশ, এবার সোনার দেশ, জামাত
উনিশ তারিখের সমাবেশে যোগ দিন, যোগ দিন, যোগ দিন সফল করুন। উনিশ তারিখের সমাবেশে জামাতের সমাবেশে যোগ দিন, যোগ দিন। ডাক্তার শফিকুর রহমানের সমাবেশে যোগ দিন, যোগ দিন।
যোগ দিন,
দাঁড়িপাল্লার সমাবেশে যোগ দিন, যোগ দিন সফল করুন।
যোগ দিন, যোগ দিন। উনিশ তারিখের সমাবেশ।
সবাই দোয়া সহযোগিতা চাই, জি দোয়া সহযোগিতা জি। এই সবাই ভালো আছেন? জামাত ইসলামীর পক্ষ থেকে দাওয়াত বাকের ভাই দাঁড়িয়ে পাল্লা, ঠিক আছে? সবাই মনে রাখেন একটু।
আমাদের বাকের ভাই দুই আসনের এমপি প্রার্থী।
সবাই জামাতের পক্ষ থেকে শুভেচ্ছা দিই, জামাত ইসলামের পক্ষ থেকে শুভেচ্ছা দিই। ভালো আছেন আপনারা? জি, দাঁড়িয়ে পাল্লা বাকের ভাই মনে রাখেন।
আল্লাহর আইন চাই,
জামাত শিবির জনতা
গড়ে তোলো একতা,
গড়ে তোলো একতা,
জামাত শিবির জনতা।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ভালো আছেন আপনারা? জি, জামাত
নামাজ পড়ে বাকি ঢুকে ডাইন পায়ে দিয়ে
দাড়ি পাল্লা মার্কা, দাড়ি পাল্লা মার্কা, দাড়ি পাল্লা মার্কা।
বাংলাদেশের মার্কা, শান্তিপুর মার্কা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত এলাকাবাসী, প্রিয় গড়েরহাটবাসী, আজকে আমরা দীর্ঘ সতেরো বছর পরে খোলা আকাশের নিচেই বাংলাদেশ মাইকে
গাড়ি গাড়ি ঘোরাচ্ছে, গাড়ি।
যে দীর্ঘ সতেরো বছর পরে আজকে খোলা আকাশের নিচেই আজকে আপনাদের কথা বলার পরিবেশ পেয়েছি, সুযোগ পেয়েছি। মহান রব্বুল আলামিনের
আপনি কটে দশ দাঁড় করলে হবে না।
মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত গড়েরহাটবাসী, আপনারা জানেন এই জুলাই আন্দোলনের আজকে এক বছর পূর্তি হতে যাচ্ছে। যাদের ত্যাগ কুরবানির বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আজকে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সমস্ত বীর শহীদদেরকে আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন।
আমিন।
সেই সমস্ত আহতদেরকে আমরা আল্লাহর কাছে দোয়া করছি যেন আল্লাহ তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন।
আমিন।
আজকে তারা আমাদেরকে যে বাংলাদেশ দিয়েছেন, এই বাংলাদেশকে আমরা নতুন করে করতে চাই, ইনসাফপূর্ণ কল্যাণকর একটি রাষ্ট্র আমরা করতে চাই। আমরা সম্প্রীতি মানবিক এক বাংলাদেশ করতে চাই। আমরা সকল বৈষম্য দূর করে আমরা ন্যায় নীতিপূর্ণ একটি সমাজ আমরা কায়েম করতে চাই। এই জন্য আমাদের টার্গেট হলো আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত এক নিরাপত্তাময় রাষ্ট্র আমরা বানাতে চাই। আজান হচ্ছে, আজানের পরে আমরা কথা বলি। স্রষ্টার আমাদের আল্লাহর আইন দিয়ে আমরা দেশটাকে পরিচালনা করতে চাই। এজন্য আগামীতে যে সুযোগ আমাদের আসছে নির্বাচনে, এবারের নির্বাচন রাতের ভোট দিয়ে, দিনের ভোট রাতে হবে না, দিনের ভোট দিনেই হবে ইনশাল্লাহ। এবং প্রত্যেকেই নিজ নিজ তার ভোট আপনারা দিতে পারবেন, সেই পরিবেশ পাবেন। এবং এই পরিবেশে আপনারা এবার সুযোগ পেয়ে কি আপনারা কি সেই দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, সন্ত্রাস মুক্ত কি আপনারা রাষ্ট্র চান কিনা সেটা প্রমাণ আপনাদেরকে ব্যালটের মাধ্যমে করতে হবে। আমরা জামাত ইসলামী এগুলো করতে চাই। এবং আমাদের প্রতীক দাঁড়িপাল্লা, যে দাঁড়িপাল্লাকে বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার আমাদেরকে নিষিদ্ধ করেছিল, নিবন্ধন বাতিল করেছিল, আলহামদুলিল্লাহ আমরা সেই নিবন্ধন আমরা ফিরে পেয়েছি, আমাদের প্রতীক আমরা ফিরে পেয়েছি। এদের দাঁড়িপাল্লা মার্কা নিয়ে আগামী নির্বাচনে আমরা নির্বাচন করব। আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামীর পক্ষ থেকে আমাকে প্রার্থী করা হয়েছে। আমি জামাত ইসলামীর জেলা হিসেবে এবং কেন্দ্রীয় শুরার একজন নেতা হিসেবে এই নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করবো ইনশাআল্লাহ। আমার পরিচয় ইতিমধ্যে অনেকে আপনারা জেনে গেছেন। আমার বাড়ি আপনাদের কাছাকাছি বাড়ি, বেরল পলিতা বাড়ি, আপনাদের পাশের ইউনিয়নে। এই জন্য আমি আশা করি যে আপনারা এলাকার সন্তান হিসেবে, ইসলামের পক্ষের ব্যক্তি হিসেবে, ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা হিসেবে এবং আগামী দিনের সুন্দর সুখী সমৃদ্ধশালী দেশ গড়ার জন্য আপনার দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আগামী নির্বাচনে জামাত ইসলামের পক্ষে দাঁড়িপাল্লা মার্কা আপনারা ভোট দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার পক্ষ থেকে আবারও শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আজকের পথসভা আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আমরা সালাম বিনিময় করব এবং ইনশাআল্লাহ আমরা আগামীতে আবারও আপনাদের সাথে কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।